এই পাপগুলির মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুতর পাপ হচ্ছে আল ইশরাক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা। হাদিস শরীফ আছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহি উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাফসি ইয়ামিনুল গামুস। আল কাবাইরু, সবচেয়ে বড় বড় গুনাহ হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা, তার সমকক্ষ কাউকে মনে করা। তিনি যা পারেন এগুলো অন্য কেউ করতে পারে, তিনি যেই হুকুম দিয়েছেন সেই হুকুমগুলো পালনীয়, তিনি যেগুলোকে নিষেধ করেছেন, বর্জন করতে বলেছেন, সেগুলো অন্য কেউ বর্জন করতে বলল তার কথাগুলি মান্য, এমন যদি কোনো ব্যক্তি মনে করে কাউকে, কারোর ব্যাপারে, তাহলে মনে করতে হবে সেই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরিক করতেছে, যেই শরিক কানার ব্যাপারে আল্লাহ বলছেন আমি সমস্ত গুনাহ মাফ করব, কিন্তু আমার সাথে কেউ শরিক করবে, আমার সমকক্ষ কাউকে মনে করবে, আমি আল্লাহ সেই গুনাহ মাফ করব না। তাহলে সবচেয়ে বড় কবিরা গুনাহ কি? আল ইশরাক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা, তার সমকক্ষ মনে করা। যেমন মনে করেন হিন্দুরা, তারা তাদের যেই কি বলে যাদের পূজা করতেছে যে মূর্তিগুলোকে, তারা মনে করে এগুলো তাদের খাওয়ায়, এগুলো তাদের লালন পালন করে, এগুলো তাদের সৃষ্টিকর্তা। এই বিশ্বাস এবং এই আকীদত রাইখা তারা তাদের সাথে আমাদের মধ্যে মূলত মূল দূরত্বটা হচ্ছে এতটুকু। তারা অন্য কাউকে আল্লাহ সমকক্ষ মনে করে, আমরা আল্লাহ সমকক্ষ কাউকে মনে করি না, এই জন্য আমরা মুসলমান। আর তারা এই জন্য মানে কি বলে বিধর্মী, কিংবা এই জন্য তারা মুশরিক, আল্লাহর সাথে কাউকে শরীক করেনেওয়ালা। তাহলে আল্লাহ তাআলার সাথে শরীক করা, অন্য কেউ শরীক করলে যেমন অপরাধ, কেউ যদি সেই শরীককে সাপোর্ট করে ঠিক সেটাও এমন অপরাধ। বুঝাইতে পারছি নি কথাটা? তাহলে আল্লাহ তাআলার সাথে কাউকে যেমন শরীক করা যাবে না, কেউ শরীক করতেছে এমন এটাকেও সাপোর্ট করা যাবে না, এবং তাদের পূজা অর্চনায়, তাদের মন্দিরে, তাদের গির্জায়, তাদের যেই ইবাদতখানা আছে সেই ইবাদতখানায় যাওয়া না যাওয়া, এটাও একজন ইসলামিস্টের তাকাজা, ইসলামের তাকাজা। যারা মুশরিক না, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে না, তার তাকাজা। তাহলে কি বোঝা গেল? বোঝা গেল এটা যে আল্লাহ তাআলার সাথে যেমন শরীক করা যাবে না, যারা আল্লাহ তার সাথে শরীক করতেছে তাদেরকে সাপোর্ট করা যাবে না, তাদের এই কথার মধ্যে, তাদের এই কাজের মধ্যে সমর্থন দেওয়া যাবে না, তাদেরকে এই কাজের মধ্যে সাপোর্ট করা যাবে না। এটা হচ্ছে ইসলামের তাকাজা, মুসলমানের তাকাজা, কোরআনের তাকাজা, হাদিসের তাকাজা, এবং একজন মুসলমান হিসাবে এটা তার দায়িত্ব এবং কর্তব্য।
তাহলে 1 নাম্বার বড় গুনাহ কি? আল্লাহ তাআলার সাথে শরীক করা। আল্লাহ তাআলা বলেন, إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء।
ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা, তোমরা যে সমস্ত গুনাহ করো না কেন, তোমাদের যদি গুনার পাহাড় নিয়ে আসো, আমি আল্লাহ তাআলা সেই গুনার পাহাড় মাফ করব। কিন্তু আমি আল্লাহ তাআলার সাথে কাউকে তুমি শরীক করবা, আমি আল্লাহর কাউকে সমকক্ষ মনে করবা, আমি আল্লাহ যা করতে পারি অন্য কেউ করতে পারে, সেই বিশ্বাস যদি তুমি পোষণ করো, মনে রাখবা আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহ মাফ করব, কিন্তু তোমার এই মুশরিক হওয়ার সেই শরীক করা গুনাহ আমি আল্লাহ তোমার মাফ করব না।